হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে যে ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করব সেটা হচ্ছে লেয়ার মুরগি পালন, অর্থাৎ লেয়ার মুরগির বাচ্চা পালন। আজকে তৃতীয় পার্ট। আজকে আপনাদের দেখাবো তৃতীয় এবং চতুর্থ দিনে আমি এই বাচ্চার জন্য যা যা করলাম যাবতীয় তথ্য। এবং আপনারা যারা মুরগি পালন করতে চান তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন এবং আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, এতে আপনাদের অনেক ভালো লাগবে এবং অনেক শেখানোর জিনিস শিখতে পারবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে লেয়ার মুরগির বাচ্চা, এই বাচ্চার বয়স আজকে চার দিন। আমি দুটা পার্ট আপলোড করেছি ইউটিউব চ্যানেলে। আজকের এখানে আলোচনা করব যে তৃতীয় দিন এবং চতুর্থ দিনে যা যা করা হলো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খাদ্যর যে আমি পটটা দিয়েছি, আপনারা ঠিক এরকম পট দিবেন তৃতীয় দিন থেকে। এতে খাদ্যগুলো নষ্ট কম হয় এবং খাদ্যের ভিতরে বেশি পায়খানা হয় না। আর তারপরে আপনারা যে পানির পাত্রটি দেখছেন, এখানে পানির পাত্র আমি এর আগে যে মেডিসিনগুলো দেখিয়েছি সে মেডিসিনগুলো আপনাকে বিশেষভাবে দেখে, অর্থাৎ আপনারা যে এখানে মুরগির পায়খানাগুলো দেখতে পাচ্ছেন এগুলো শক্ত না হওয়া পর্যন্ত আপনাদের ওই মেডিসিনটা খাওয়াতেই হবে। আপনাদের ভিডিওর মাঝে দেখাবো সেই মেডিসিন দুটা। আর যখন দেখবেন এই পায়খানাগুলো একদম শক্ত হয়ে গেছে তখন আপনারা এই ওষুধটি খাওয়াবেন। আর তৃতীয় দিন এবং চতুর্থ দিন দুই দিনে আমার তিনটা একদম অসুস্থ বাস, অসুস্থ বলতে দুর্বল বাচ্চা ছিল, সেগুলো মারা গেছে। এই যে এখানে একটা রয়েছে দেখেন, আজকে একটা আর এবং কালকে দুইটা মারা গেছে, একদম দুর্বল বাচ্চা ছিল। এবং তৃতীয় এবং চতুর্থ দিনে আপনারা অবশ্যই এই মুরগির, কারণ মুরগির তাপমাত্রা লাগে বাহাত্তর ঘন্টা সবচেয়ে বেশি নাড়ি শুকানোর জন্য। আমার এই বাচ্চাগুলোর নাড়ি শুকিয়ে গেছে, এখন ভালো আছে। এখন দেখেন সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন যে বাহাত্তর ঘন্টার পরে তৃতীয় দিন থেকে মুরগির বাচ্চা যেন কখনো একসাথে দলা না না লেগে থাকে। দলা লাগলে হয়তো দেখা যায় যে মুরগির বাচ্চাগুলো নিচে পড়ে মারা যায়। এখানে যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দলা না, এগুলো হচ্ছে এরা ঘুমানোর জন্য রয়েছে। আর এই যে এখানে দেখেন মুরগির বাচ্চাগুলো হা করে হাই পাই করতেছে, অর্থাৎ এদের তাপমাত্রা বেশি হয়েছে। এখন আমাদের করণীয়, এখানে দুইটা বুটার রয়েছে, একটা বুটার বন্ধ করে দিব। এই যে দেখেন হা করে আছে, অর্থাৎ এদের তাপমাত্রা বেশি হয়েছে।
এবং আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পার্ট বাই পার্ট তুলে ধরব লেয়ার মুরগি পালনের। এছাড়াও আমার ইউটিউব চ্যানেলে দেশি মুরগি, টার্কি মুরগি, সোনালী মুরগির বিভিন্ন ভিডিও রয়েছে, আপনারা সেখান থেকে দেখতে পারেন। এবং আপনাদের কালকে হবে পঞ্চম দিন, কালকে আমরা অর্থাৎ ভ্যাকসিন করব মুরগির বাচ্চাকে, সেটাও আপনাদের দেখানো হবে। আর যে দুটা মেডিসিনের কথা বলছিলাম, এই যে এখানে দেখেন ইকটাকন ভেট এবং নাবাফেন ভেট, দুটাই এখানে কিন্তু দুটাই অ্যান্টিবায়োটিক, এগুলো হচ্ছে পায়খানার জন্য। সো আপনাদের ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অন করে রাখুন। সকলকে ধন্যবাদ।